এবার ছাত্রলীগের হাতে গণধোলাই খেল এনসিপির নেতাকর্মীরা। আজ রোববার ছাত্রলীগের নেতাকর্মীরা শোক মিছিল নিয়ে রাস্তায় বের হলে এনসিপির নেতাকর্মীরা বাধা প্রয়োগ করে। এতে ছাত্রলীগের কর্মীরা ক্ষিপ্ত হয়ে এনসিপি নেতাদের উপর হামলা চালায়। এবার পনেরোই আগস্টকে কেন্দ্র করে আবারও কঠোরভাবে মাঠে নামতে যাচ্ছে Awami League. এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর নির্দেশে আওয়ামী লীগের নেতাদের একত্রিত হওয়ার আহ্বান জানান। এদিকে এনসিপির নেতা এবং বিএনপির নেতাদের কঠোর হুঁশিয়ার দিয়ে বলেন, এবারে আওয়ামী লীগ নেতাকর্মীরা মিছিল নিয়ে বের হলে কেউ বাধা প্রয়োগ করলে উপযুক্ত জবাব দেবে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাই অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, আগামী অক্টোবরের মধ্যেই মাঠে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।